নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
সুখবর মোহনবাগানে, অবশেষে রেজিস্ট্রেশন ব্যান উঠল Mohun Bagan Supergiant এর। মঙ্গলবার ফিফার সদর দপ্তর থেকে জানিয়ে দেওয়া হলো এই খবর। ব্যান হওয়ার পর একশো সাত পাতার চিঠি ফিফাকে পাঠায় সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট। তার ভিত্তিতে ফিফা দুবার এনকোয়ারি করে। অবশেষে তৃতীয়বার মেল করে ফিফা জানিয়ে দিল রেজিস্ট্রেশন ব্যান উঠে গেল সবুজ মেরুনের।
মোহনবাগানে অভিষেক সিং টেকসামের আসার পথে নাকি বাধা হয়ে দাঁড়িয়েছেন জাতীয় কোচ। তিনি নাকি বিপথে চালিত করছেন পাঞ্জাব এফসির এই সাইড ব্যাককে। তার জন্যই নাকি মোহনবাগানে আসতে গিয়েও দোদুল্যমান অবস্থায় অভিষেক, এমনই চাঞ্চল্যকর অভিযোগ শোনা যাচ্ছে। অভিষেক নাকি প্রায় পাকা হয়ে গেছিল সবুজ মেরুনে, কিন্তু সেই সময় জাতীয় কোচের বর্ম ছেড়ে হঠাৎই নাকি এজেন্টের রূপ ধরেন তিনি এবং হংকং ম্যাচের আগে জাতীয় শিবিরে অভিষেককে মোহনবাগানে আসতে বারণ করেন। তাকে নাকি বোঝানো হয় মোহনবাগানে গিয়ে কি হবে, ওখানে শুভাশিস রয়েছে, খেলার সুযোগ খুব একটা পাওয়া যাবে না। সূত্র মারফত জানা যাচ্ছে পাঞ্জাবের সাইড ব্যাকও নাকি পাল্টা প্রশ্ন ছুড়ে দেন জাতীয় কোচকে। গোয়াতেও তো একাধিক সাইড ব্যাক আছে, সেখানেও কি নিয়মিত খেলার সুযোগ পাওয়া যাবে তার? জাতীয় কোচ নাকি তাকে আশ্বস্ত করেন সব ব্যাপারটা তিনি দেখে নেবেন। আর এ নিয়েই এখন উত্তাল সোশ্যাল মিডিয়া। সত্যিই কি তিনি এ কাজ করেছেন? করলে কি করে পারলেন? জাতীয় ইন্টারেস্ট না দেখে ক্লাব ইন্টারেস্ট দেখলেন? প্রশ্ন কিন্তু থেকেই গেল। এখন আর খুব বেশি প্রথম একাদশের সুযোগ পান না, চেঞ্জে আসেন। সেই কারণেই কি জয়গুপ্তাকে ছেড়ে দিতে চাইছেন এফসি গোয়া কোচ, না অন্য কোনো কারণ? অভিষেককে নেবেন বলে জায়গা খালি করছেন, কোনটা? এর সদুত্তর হয়তো সময় বলবে। তবে জয়গুপ্তাকে পেতে নাকি আগ্রহী East Bengal, এমনটাই শোনা যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে সাইড ব্যাক সমস্যায় East Bengal. নিশু কুমার চলে গেছেন, রাকিব লালচুঙ্গারা আছেন, কিন্তু তাদের দিয়ে পুরো মরশুম অসম্ভব। সেই জন্যই হয়তো দুই সাইড ব্যাকের সন্ধানে লাল হলুদ রক্ষণকে আরও মজবুত ও শক্তিশালী করতে।
একশো শতাংশ কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, এটা একেবারেই করা যায় না। টেকসাম অভিষেক সিংকে জাতীয় শিবিরে কোচের প্রস্তাব প্রসঙ্গে জোরালো মন্তব্য মোহনবাগান সচিব সৃঞ্জয় বোসের। তিনি আরও বলেন, এটা দেখা উচিত ফেডারেশনের, কিন্তু কেন তারা চুপ করে আছেন প্রশ্ন তুলছেন সৃঞ্জয়। ফেডারেশনের কোনো নিয়মের ঠিক নেই বলেই এমনটা করতে পারছে জাতীয় দলের কোচ, বলছেন বাগান সচিব।
হান্ড্রেড পার্সেন্ট এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, এবং এটা যদি ঘটতে থাকে, এটা তো আমি সেদিনকেও বলেছি যে একটা এআইএফএফ এর উচিত ছিল ঠিক মতন কোচ করা। কোচ সে বড় হতে পারে, ছোট হতে পারে, আমি তাতে যাচ্ছি না, কিন্তু একটা ক্লাবের কোচ তাকে কিভাবে ন্যাশনাল টিমের কোচ করে দিল, এটা কোনোদিন হয় না। সে অর্ধেক সময় এখানে দেবে, তারপরে তার মাথায় ঘুরছে যে সে কি করে করবে। ওই জন্যই আজকে ক্লাব ইন্ডিয়ান টিমের পারফরমেন্স অমনি হচ্ছে।
দলকে এইভাবে
মোহনবাগান বলে নয়, যে কোনো ক্লাবের একটা কোচ ওইভাবে তো করতে পারে না। সে আজকে করছে, সে আজকে তো এটা তো এআইএফএফ এর দেখা উচিত ছিল যে সে আজকে একটা টিমের কোচ হয়ে সে তো মানে দেখছে এই এইটা দিয়ে তার টিমের ঠিক এটা করে নিচ্ছে, এটা তো কোনোদিনই উচিত নয়।
সেই হচ্ছে প্রশ্ন। দাদা তিনি তো না।
সেটাই তো কথা, সেটা তো আমি সেদিনও বললাম যে এআইএফএফ এর উচিত এটা দেখার। এবং এই ধরনের, তার মানে কি আর ফুটবল কোচ নেই? এরা এআইএফএফ খালি নিজেদের পিঠ বাঁচাতে একটা কোনো রকমে কোচ করে দিল, চলো ঠিক আছে, এটা একদমই উচিত নয়। এটা তো plain conflict of interest. A I F F এর কোনো রুলস অ্যান্ড রেগুলেশনস এর ঠিক নেই বলে এইসবের ফায়দা তুলছে।
প্রশ্ন হচ্ছে।
যখন কোনো জাতীয় দলের কোচ কোনো ফুটবলারকে বলে তুমি এই টিমে খেলো, তখন সেই ফুটবলার চাপে পড়ে যায়, বলছেন প্রাক্তন ফুটবলার তথা মোহনবাগানের ইউথ সেক্রেটারি শিলটন পাল। এটা করে একেবারেই ঠিক করেননি জাতীয় কোচ, কারণ মোহনবাগান অভিষেককে পেতে বহুদিন ধরেই চেষ্টা করছে। সেখানে জাতীয় কোচের এভাবে প্রভাব খাটানো মানতে পারছেন না শিলটন পাল।
যদি তার কথা বলতেই হতো তাহলে সে তার ন্যাশনাল ডিউটি কমপ্লিট করে, ন্যাশনাল গেমস কমপ্লিট করে তারপর কথা বলতে পারতো যে হ্যাঁ এই ব্যাপার আমি আসতে চাইছি। কারণ কোনো প্লেয়ারের ফেভারিট প্লেয়ার থাকতেই পারে, যে কোনো কোচের যে আমার কাছে এটা এই ফেভারিট প্লেয়ারকে আমি নিয়ে আনতে চাইছি, বাট সেটা ইন্ডিয়ার ম্যাচটা হয়ে যাওয়ার পর তারপর হয়তো কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করে কথাই বলতেই পারতো, হ্যাঁ ঠিক আছে তুমি ওখানে যাও না বা এখানে আসো, this is different part. But যখন ন্যাশনাল ডিউটিতে যাচ্ছে তখন ন্যাশনাল ডিউটির জন্য ওটাই মেনলি ফোকাস রাখা উচিত, সেটাই মানে বেসিক ফান্ডা। পাঞ্জাবের সাথে কথাবার্তা বলে তার ট্রান্সফার ফি অ্যান্ড অল সবই মোটামুটি ফাইনালাইজ হয়ে গেছিল। এবার একটা প্লেয়ারের কাছেও খুব ডিফিকাল্ট হয়ে যায় যখন কোনো ন্যাশনাল কোচ সে যদি তার টিমে খেলতে বলে, তখন তার কাছে প্লেয়ারের কাছে ডিফিকাল্ট হয়ে যায় যে যদি না খেলে তাহলে পরে তাকে চান্স পাবে কি না, এরকম একটা ব্যাপার চলে আসে অবভিয়াসলি। তো সেই জায়গা থেকে অবভিয়াসলি আমি বলবো যে এটা হয়তো যখন ন্যাশনাল ডিউটিতে গেছে তখন এই ব্যাপারে কথা না বললেই হতো, সেটা ন্যাশনাল ডিউটি কমপ্লিট করে তারপর এইসব ব্যাপার নিয়ে কথা বলা উচিত ছিল। আমরা সবাই চাইবো সবসময়ের জন্য অ্যাজ এ সাপোর্টার বলো, অ্যাজ এ মেম্বার বলো, মোহনবাগান টিম অ্যাজ এ কর্মকর্তা বলো, মোহনবাগান টিম সবসময় ভালো হোক, ভালো হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে অভিষেককে অনেক বছর ধরেই তো ট্রাই করছিল, যেটা এইবার হওয়া হয়ে যাচ্ছিল, বাট লাস্টে গিয়ে কোনো এটা জানি না লাস্টে গিয়ে কি দাঁড়াবে, বাট আমি এটুকুনি বলতে পারি যে অবশ্যই সবসময় আমরা আমরা চাইবো যে বেস্ট টিম হোক এবং যত ইয়াং জেনারেশন, ইয়াং টিম আসবে তত আরো একদিকে সুবিধা হবে তাদেরকে নেক্সট তাকে কন্টিনিউ করার জন্য।
জাতীয় কোচ ও অভিষেকের বিতর্কিত ইস্যু নিয়ে মুখ খুললেন ইস্ট বেঙ্গলের প্রাক্তন ফুটবলার আলভিটো ডিকুনা। তিনি জানতে চাইলেন কোন সময় জাতীয় কোচ এমন কথা অভিষেককে বলেছেন, হংকং ম্যাচের আগে না পরে? যদি ম্যাচের দিন বলে থাকেন তাহলে ঠিক করেননি, সাফ কথা আলভিটোর।
সব ডিপেন্ড করছে ও কোথায় থেকে বলেছে। তুমি তো আজকে আমাকে এই প্রশ্নটা করছো, আমার কথা হচ্ছে এই কথাটা ও কবে বলেছে, মানে কি, মানে ম্যাচের পর, ম্যাচের আগে, কবে? এগুলো কোনো কোচ বলতে পারে ম্যাচের দিন? ওকে তো ফোকাস করা উচিত ইয়ে নিয়ে, ইন্ডিয়া টিম নিয়ে। তাহলে ও কি করে ক্লাব ফুটবল নিয়ে ভাবতে পারে? কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলবো না, আমার কথা একটাই, যদি সেই দিনও বলে থাকে তাহলে সেটা খুব ভুল কাজ করেছে কোচ, এটা বলা উচিত।
বা পরে। কিন্তু সেখানেই তো প্রশ্ন, একজন জাতীয় কোচ কি এজেন্টের ভূমিকায় কাজ করতে পারেন?
ভূমিকা এজেন্টেরও কাজ করেনি, ও কাজ করেছে মানে একজন পার্টিকুলার ক্লাব নিয়ে। সেটা দেখো, যে কোনো একটা ক্লাবের কোচ প্লেয়ারের সাথে কথা বলতেই পারে, কারণ হচ্ছে আজকে দিনে প্লেয়ারকে কোচ ফোন করলে প্লেয়ার কিন্তু খুব প্লিজড হয়ে যায়, কারণ আমাকে কোচ ফোন করেছে, তার মানে নিশ্চয়ই কোচ আমাকে চায়। আর ও যদি গোয়ায় গিয়ে যদি বলতো তুমি গোয়ায় খেল, তাহলে আলাদা কথা ছিল।
হুম
ওর এখন অব্দি যে কন্ট্রোভার্সি চলছে, কেউ তো জানে না ও ইন্ডিয়ার কোচ হবে কিংবা গোয়ার কোচ হবে।
হুম।
আর ওকে যদি অ্যাপ্রোচ করতেই হয়, ওর অ্যাপ্রোচ ওকে করা উচিত। কোন প্লেয়ার আছে, কোন প্লেয়ার খেলবে, তুমি খেলবে না, তুমি তোকে বসে রাখবে, এইগুলো বলা উচিত না। কোনো কোচকে এরকম বলা উচিত না। যদি সত্যি মানোলো মার্কেজ অভিষেক টেক্সকামকে যদি এরকম বলে থাকে, তাহলে আমি বলবো এটা ভুল কাজ করেছে, কারণ একজন কোচকে কোনোদিন এরকম বলা উচিত না। কে খেলবে কে খেলবে না এগুলো শুধু সময় বলে দেবে। কারণ হচ্ছে আজকে শুভাশিস হয়তো আছে, কালকে হয়তো নাই থাকতে পারে, কিংবা টেকসন সিং হয়তো না, টেকসন সিংকে হয়তো মানে প্রথম একাদশে খেলবে। কিন্তু এই কথাটা হবে কেন, এই কথাটা বলা উচিত না। এইগুলো প্লেয়ার ডিসাইড করবে ও কোথায় খেলবে, কোচ ডিসাইড করবে না।
ইমামি ইস্টবেঙ্গলে গোলরক্ষক কোচের জন্য ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু এখনও ডাক আসেনি সন্দীপ নন্দীর। অস্কার ব্রুজোর সঙ্গে কাজ করার আগেই গোলকিপার কোচের সর্বোচ্চ ডিগ্রি লেভেল থ্রি পাশ করলেন সন্দীপ নন্দী। তবে তিনি একা নন, তার সঙ্গে পাশ করেছেন অভিজিৎ মণ্ডল, শুভাশিস রায়চৌধুরী, ললিত থাপা এবং বিনয় সিং। আর এই ডিগ্রি পাশ করার ফলে অনায়াসে আইএসএল এ কোচিং করাতে পারবেন তারা। সন্দীপ নন্দী পাঁচ বছর আগে লেভেল টু পাশ করেছিলেন, কিন্তু এদেশে লেভেল থ্রি করার মতো সুযোগ পাচ্ছিলেন না। অবশেষে তিরিশে মে শিলংয়ে পরীক্ষা দেন ইস্টবেঙ্গলের রাশিয়ান জয়ী গোলরক্ষক। এখন তিনি সুযোগ চাইছেন বাংলায় কাজ করার জন্য, এমনকি লাল হলুদে ইন্টারভিউ দিয়েছেন। এখন দেখার লেভেল থ্রি পাশ করার পর ইস্টবেঙ্গলের গোলরক্ষক কোচ হওয়ার ডাক পান কিনা তিনি।
কোচ আর গোলকিপার আলাদা লাইসেন্স দুটি।
হুম।
কি গোলকিপার তো আলাদা, তো গোলকিপারদের আলাদা লাইসেন্স হয়। তো আমাদের এই লেভেল থ্রিটা যেটা টপ লাইসেন্স, সেটা এখানে হতোই না।
আচ্ছা। হুম।
তুমি যদি দেখো সে কবে হয়েছে, সেই আগেকার সেই তনু ময়দা ওরাই সব ছিল।
ও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আমি তো লেভেল টু করেছি কুড়িতে, পাঁচ বছর ধরে ওয়েট করছি, হচ্ছি না।
ও।
আর এখানে তো গোলকিপার লাইসেন্স হতোই না, মানে এক মানে লেভেল ওয়ান লেভেল টু সেটাও করতে আমার চার বছর লেগে গেল, মানে হচ্ছিল না।
আচ্ছা। ও।
তাও এখানে এইবারে ভাবছিলাম আমরা সে কি করবো, মালয়েশিয়া সিঙ্গাপুর ওইসব জায়গায় যাবো কিনা, এই করে করে পেছনে হ্যাঁ পেছনে লেগে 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 দিয়ে এই এখন হয়।
আচ্ছা। হ্যাঁ, সে তো খরচা পড়ে যাবে। হ্যাঁ।
এই তো বললাম, ওটা যদি আমি ওইটাই বললাম যে ক্লাবে খেলে আমি বড় হয়েছি, সাকসেস হয়েছি, ওই ক্লাবে করতে চাইছি কেনই হচ্ছে ওই লোকজনগুলো আমার চেনা, তো তাদেরকে আমাকে নিতে হবে, তাদেরকে আশা করি তারা দায়িত্ব আমাকে দিলে আমার কথা শুনবে, এইটা আমি আশা করি।
হুম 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 হুম। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। সেটাই।
তো আজকে অনেকেই এসছে, অনেকেই চলে গেছে, আমি সেই রকম হতে চাই না।
হুম হুম হুম
আমি চাই একটা যে আমি আমাদের বাংলার ছেলেগুলোকে বাদ দেবো, তার সাথে থেকে এটা এটা আছে, আমি আমার চোখে কিন্তু আছে, কিন্তু আমি বলি কারণ যে জায়গা থেকে মানে আগে এত বেরিয়েছে গোলকিপার, সেই জায়গাটা হঠাৎ করে খারাপ কি করে হতে চাই?
হুম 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 হুম
তোমার মডার্ন ফুটবল কি ডিমান্ড করছে তোমার, তারপরে দেখবি একটা প্লেয়ার কিন্তু খোঁজার ফার্স্ট এটা আগে আমরা জানি যে চোখ, তাই না?
হুম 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 হুম। সেটাই সেটাই।
আজকে অমল দত্ত কি, অমল দত্ত চোখ, তারা আরো অনেকে কেউ করছিল যারা সে চোখ, আজকে আমাকে যে আবিষ্কার করেছে তার চোখ, আজকে আমার যে গুরু, আমি বলেছি আমাকে ছোট বয়সে আমি তখন কিছুই ছিলাম না, আমাকে সে তখন বলেছিল তুই এই জায়গায় পৌঁছাবি আমার কথা শুনলে, তো আমি সেই জায়গায় পৌঁছেছি।
অবশ্যই অবশ্যই। হুম হুম। সেটাই সেটাই। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
ওইটাই বললাম, আজকে আমি এক্স ওয়াই এক্স কে আমি বলছি এটা ভালো, এই বিশ্বাসটা রেখে আমাকে সময় দিতে হবে, মানে আমাকে সাপোর্ট করতে হবে যে না সন্দীপ এটাকে বলছে ভালো, তাহলে দেখি।
হুম। সেটাই। অবশ্যই অবশ্যই।
ফিফার কোর্ট অব আরবিট্রেশনের রায় গেল ইন্টারকাশির পক্ষে। তবে এই রায়ও I league champion কে তা এখনও ঘোষণা করা সম্ভব নয়, তার জন্য সময় লাগবে আরও এক মাস। নামধারী ম্যাচের সিদ্ধান্ত নিয়ে প্রথমে সিএএস এর দ্বারস্থ হয়েছিল ইন্টারকাশি। ফেডারেশনের আপিল কমিটি সেই সিদ্ধান্তকে খারিজ করে নামধারী ম্যাচে তিন পয়েন্ট ইন্টারকাশিকে দেওয়ার কথা জানিয়ে দিল সিএএস। তবে যে প্রেক্ষিতে সিএএস এর দ্বারস্থ হয়েছিল চার্চিল ব্রাদার্স সহ বেশ কিছু ক্লাব, তাদের অভিযোগ ইন্টারকাশি অবৈধভাবে এক বিদেশি ফুটবলারকে খেলিয়েছে আই লিগের দ্বিতীয় লেগে। অভিযোগ সত্য প্রমাণ হলে পাঁচ পয়েন্ট কাটা যেতে পারে ইন্টারকাশির। তাই সিএএস এর প্রথম সিদ্ধান্ত ইন্টারকাশির সপক্ষে হলেও I league champion কে হবে তা চূড়ান্ত হতে এখনও এক মাস অপেক্ষা করতে হবে। তরুণ গোলকিপার দীপ্রবোধ ঘোষকে নিতে চায় Mohun Bagan Supergiant. গত মরশুমে ডায়মন্ড হারবার এফসির সঙ্গে যুক্ত ছিলেন তেইশ বছর বয়সী এই গোলরক্ষক। তৃতীয় ডিভিশন I লিগের ডিএইচ এফসির হয়ে উল্লেখযোগ্য পারফরমেন্স ছিল এই গোলরক্ষকের।
বর্ণবিদ্বেষের বিরুদ্ধে বড়সড় পদক্ষেপ স্পেনের। রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রকে বর্ণবিদ্বেষী কটাক্ষ করার অভিযোগে চার ফুটবল প্রেমীকে কারাদণ্ড দিল মাদ্রিদের আদালত। এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে ভিনির ক্লাব রিয়াল মাদ্রিদ। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে আতলেতিকো মাদ্রিদের সঙ্গে রিয়ালের ম্যাচ চলাকালীন ভিনিকে বর্ণবিদ্বেষী কটাক্ষ করা হয় গ্যালারি থেকে। ফিফা ক্লাব বিশ্বকাপে সোমবার লস অ্যাঞ্জেলস এফসিকে দু গোলে হারালো চেলসি। গোল করলেন নেটো এবং এনজো ফার্নান্ডেজ। চেলসির হয়ে অভিষেক হলো বাইশ বছরের তরুণ স্ট্রাইকার নিয়াম দেলাপের। সাধারণত অতীতে ছেড়ে আসা ক্লাবের বিপক্ষে গোল করে উদযাপন করে না অনেক ফুটবলারই। একসময় যে ক্লাবের জার্সি পরে খেলেছেন সেই ক্লাব ও সমর্থকদের প্রতি সম্মান দেখাতেই এমন কাজ করেন ফুটবলাররা। গত সোমবার রাতে বোকা জুনিয়র্সের সঙ্গে দুই দুই ড্র করে একই কাজ করলেন বেনফিকার আর্জেন্টাইন উইঙ্গার ডিমারিয়া। বোকা জুনিয়র্সের বিপক্ষে প্রথমার্ধের অতিরিক্ত সময়ে পেনাল্টিতে গোল করার পর চিরচেনা উদযাপন থেকে বিরত থাকলেন ডিমারিয়া। এমনকি হাত উঁচিয়ে ক্ষমা চাওয়ার ভঙ্গিতেও দেখা গেল তাকে, যা তার প্রতি আরও শ্রদ্ধাশীল করে তুলল ফুটবল প্রেমীদের।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
হর্ষিত রানাকে দলের সঙ্গে ইংল্যান্ডে রেখে দেওয়ার সিদ্ধান্ত নিল টিম ইন্ডিয়া। তিনি ভারতীয় দলের সঙ্গে ছিলেন। তিনি ছাড়া এ দলের বাকি ক্রিকেটাররা দেশে ফিরে আসছেন। হেডিংলির উইকেট সবুজে মোড়া, সেটাই হর্ষিতকে রেখে দেওয়ার ব্যাপারে প্রভাবিত করল। বুমরা সবকটি টেস্টে খেলবেন না, তাই ইংল্যান্ডে হর্ষিতের পেস এবং বাউন্স খুব কাজে লাগতে পারে ভেবেই তাকে ইংল্যান্ডে রেখে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। ভারতীয় টেস্ট দলের অধিনায়কত্ব ফিরিয়ে দিয়েছিলেন জসপ্রীত বুমরা, নিজেই জানালেন ভারতীয় স্পিড স্টার। বুমরা বলেন, আইপিএল তখন চলছিল, রোহিত বা কোহলি তখনও অবসরের সিদ্ধান্ত নেননি, তখনই তার কাছে প্রস্তাব এসেছিল। কিন্তু বুমরা জানান, তখন তিনি বিসিসিআইয়ের সঙ্গে আলোচনা করেন, আরও কয়েকজনের সঙ্গে আলোচনা করেন, তারপর বোর্ডকে জানিয়ে দেন ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য তিনি সব টেস্টে খেলতে পারবেন না, তাই নেতৃত্ব নিতে চান না। ভারত ইংল্যান্ড সিরিজের নাম পতৌদি ট্রফি থেকে বদলে তেন্ডুলকর আন্ডারসন ট্রফি করা হয়েছে। কিন্তু স্বয়ং সচিন ইসিবিকে অনুরোধ করেন সিরিজের সঙ্গে পতৌদির নামটা কোনোভাবে যুক্ত রাখতে। তার অনুরোধ মেনে ইসিবি ঠিক করেছে সিরিজ জয়ী অধিনায়ককে দেয়া হবে পতৌদি মেডেল। অধিনায়ক শুভমন গিল, বিরাট কোহলি ও রোহিত শর্মার সংমিশ্রণ, এমনই বলছেন গিলের গুজরাট টাইটান্সের সতীর্থ জস বাটলার। ইংরেজ তারকা বলেন, কোহলি প্রচণ্ড আক্রমণাত্মক ও তীব্র, অন্যদিকে রোহিত ঠান্ডা ও শান্ত, কিন্তু আগুনটাও আছে। গিল হলো এই দুয়ের মাঝামাঝি। বাটলার আরও বলেন, গিল যখন কথা বলে তখন শান্ত ও মেপে কথা বলে, কিন্তু মাঠেও আগুনে মেজাজে থাকে। এবার চার দিনের টেস্ট করার পথে হাঁটতে চলেছে আইসিসি। দু হাজার সাতাশ থেকে দু হাজার উনত্রিশ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে এই নিয়ম চালু হবে। তবে ভারত, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড নিজেদের মধ্যে পাঁচ দিনের টেস্টই খেলবে। চার দিনের টেস্টের ক্ষেত্রে বাড়ানো হবে দিনের খেলার সময়। এখনকার দিনে নব্বই ওভারের পরিবর্তে দিনে আটানব্বই ওভার বল করা বাধ্যতামূলক হবে চার দিনের টেস্টে। লখনৌ সুপার জায়ান্টসের লেগ স্পিনার দিগ্বেশ রাঠি একটি স্থানীয় টি টোয়েন্টি ম্যাচে পাঁচ বলে পাঁচ উইকেট নিয়ে অসাধারণ কৃতিত্ব অর্জন করেছেন। পুরো ম্যাচে রাঠি মোট সাতটি উইকেট তুলে নেন। আইপিএলের নোটবুক সেলিব্রেশন করে বিতর্কে জড়িয়েছিলেন রাঠি।
বল বিকৃতির অভিযোগ থেকে মুক্তি পেলেন রবিচন্দ্রন অশ্বিন এবং তার দল ভিন্ডিগুল ড্রাগন। তামিলনাড়ু প্রিমিয়ার লিগে মাদুরাই প্যান্থার্সের বিরুদ্ধে ম্যাচে অভিযোগ উঠেছিল। অশ্বিনের বিরুদ্ধে বলে কেমিক্যাল লাগানো তোয়ালে ব্যবহার করার অভিযোগ আনে মাদুরাই প্যান্থার্স, কিন্তু কোনো প্রমাণ না পাওয়ায় অভিযোগ নস্যাৎ করে দিয়েছে টিএনপিএল। পুরুষদের টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে নতুন নজির তৈরি হলো। একটি ম্যাচে তিনটি সুপার ওভার, যা আগে কখনো হয়নি। নেদারল্যান্ডস ও নেপাল ম্যাচ কুড়ি ওভারে টাই হয়, তারপর পরপর দুটি সুপার ওভারও টাই। শেষ পর্যন্ত তৃতীয় সুপার ওভারে নেপালকে হারালো নেদারল্যান্ডস। নিজের দেশে ফের বড় সড় ধাক্কা খেলেন সাকিব আল হাসান। বাংলাদেশের প্রাক্তন অধিনায়কের দেশ ছাড়ার উপর নিষেধাজ্ঞা জারি করল ঢাকার আদালত। শেয়ার বাজারে বিরাট দুর্নীতির কারণে সাকিব সহ মোট ষোলো জনের উপর এই নিষেধাজ্ঞা চাপানো হয়েছে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের আবেদনেই এই সিদ্ধান্ত নিয়েছে আদালত। একসময় দুর্নীতি দমন কমিশনের ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিলেন ক্রিকেটার সাকিব আল হাসান, কিন্তু এবার প্রাক্তন অ্যাম্বাসাডারের বিরুদ্ধেই অভিযোগ দায়ের হলো। সাকিবের বিরুদ্ধে অভিযোগ, বেআইনি পদ্ধতিতে শেয়ার বাজারে কোটি কোটি টাকা বিনিয়োগ করেছিলেন তিনি। বয়স বাড়ানো রুখতে বড় পদক্ষেপ নিল বিসিসিআই। জুনিয়র পর্যায়ে অতিরিক্ত বোন টেস্ট বা হাড় পরীক্ষার পরিকল্পনা রয়েছে বোর্ডের। জানা যাচ্ছে এই পদক্ষেপের ফলে উঠতি ক্রিকেটাররা বাড়তি সুবিধা পাবে। বর্তমানে কোনো ক্রিকেটারের বয়স নির্ণয় করার ক্ষেত্রে টি ডাব্লিউ থ্রি পদ্ধতি ব্যবহার করা হয়। নতুন নিয়মে অনূর্ধ্ব ষোলো ছেলেদের বিভাগে আরও একটি হাড়ের পরীক্ষা দিতে হবে এবং সেটাও অত্যন্ত উন্নত মানের পরীক্ষা, যে কারণে ছেলেদের সঠিক বয়স জানা যাবে। আহমেদাবাদের ভয়ঙ্কর বিমান দুর্ঘটনায় মারা গিয়েছেন একজন বাদে বিমানের সব যাত্রী। সেই মৃতদের তালিকায় রয়েছেন এক ক্রিকেটারও। তেইশ বছরের ক্রিকেটার দিত প্যাটেল দু হাজার চব্বিশে ইংল্যান্ডের লিডস মডার্নিয়ান্স ক্রিকেট ক্লাবে খেলেছেন। তিনি গুজরাটের বাসিন্দা। ক্রিকেট খেলা ছাড়াও ছিলেন এআই গ্র্যাজুয়েট। বৈভব সূর্যবংশীর পারফরমেন্সে অনুপ্রাণিত হয়ে এবার ট্রিপল সেঞ্চুরি হাঁকালেন তার তেরো বছরের বন্ধু অয়ন রাজ। জেলা ক্রিকেটে একশো চৌত্রিশ বলে দুশো সাতাশ রান করেছেন অয়ন। তিনি জানান, তিনিও বৈভব একসঙ্গেই ক্রিকেট খেলতেন। সিএবি পরিচালিত বেঙ্গল টি টোয়েন্টি লিগের সেমিফাইনালে থাকছে বড় চমক। ছাব্বিশ তারিখ সেমিফাইনালে উপস্থিত থাকতে চলেছেন বলিউডের তারকা জুটি সারা আলী খান এবং আদিত্য রায় কাপুর। ম্যাচের টস এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এই দুই তারকা। এছাড়াও তেইশ তারিখ ইডেনে ম্যাচ দেখতে আসবেন ভারতীয় টেনিস কিংবদন্তি মহেশ ভূপতি।
ফুটবল ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
কুড়ি জুন থেকে শুরু হচ্ছে প্যারিস ডায়মন্ড লিগ। মরশুমে প্রথম বড় টুর্নামেন্টে নামছেন নীরজ চোপড়া। তবে তাকে কঠিন লড়াই ছুড়ে দিতে তৈরি জার্মানির জুলিয়ান ওয়েবার এবং গ্রানাডার অ্যান্ডারসন পিটার। সম্প্রতি নব্বই মিটারের এলিট ক্লাবে ঢুকে পড়েছেন নীরজ। ইতিহাস রচনা করলেন অরুণাচল প্রদেশের হিলাং ইয়াজেক। মহিলাদের দেহ সৌষ্ঠব প্রতিযোগিতার পনেরোতম South Asian body building and physique sports চ্যাম্পিয়নশিপের একটি বিভাগে সোনা এবং আরেকটি বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছেন বছর পঁচিশের এই তরুণী। কোনো আন্তর্জাতিক ক্রীড়ামঞ্চে রাজ্যের প্রথম মহিলা অ্যাথলিট হিসেবে স্বর্ণপদক অর্জনের অনন্য নজির রচনা করেছেন হিলাং।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমি মনে করি একজন ক্যাপ্টেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ পারফর্ম করা। গিলের ক্ষেত্রে ব্যাট হাতে পারফর্ম করা, সেটাই করতে হবে। অধিনায়কত্ব হলো সেকেন্ডারি, পারফর্ম করতে পারলে নেতৃত্ব দেওয়া সহজ হয়ে যায়। এটা খুবই দুঃখজনক, ভারতীয় দলে সরফরাজ খানের নাম না দেখে আমি খুবই দুঃখ পেয়েছিলাম। তবে আমি নিশ্চিত ও ফিরে আসবে। আমি ওকে বলবো ভেঙে পড়ো না, আজ না হয় কাল ফিরে আসবে। করুণ নায়ারকে দেখো কিভাবে প্রত্যাবর্তন করলো। ডেভিড, তুমি সবসময়ই আমার মসৃণ বর্মপরা নাইট। তোমার কাজ, তোমার প্যাশন, তোমার দেশ, সর্বোপরি তোমার পরিবারের প্রতি তোমার নিষ্ঠায় কখনো ব্যাঘাত ঘটেনি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।